টঙ্গীবাড়ি গ্রাম পঞ্চায়েতে চাঞ্চল্যকর ঘটনা, মহিলার মুখে পাউডার ছিটিয়ে কানের দুল লুট। উত্তর জেলায় ধর্মনগর থানার অন্তর্গত টঙ্গীবাড়ি গ্রাম পঞ্চায়েতে সাবাজপুর পাঁচ নং ওয়ার্ডে বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় বাসিন্দা আব্দুল আজিজের স্ত্রী জুবেদা খাতুনকে লক্ষ্য করে এই ঘটনার সূত্রপাত। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুর একটা পনেরো মিনিট নাগাদ হঠাৎ দুই যুবক তাদের বাড়িতে হাজির হন। কাজের উদ্দেশ্য জানতে চাইলে ওই যুবকরা নিজেদের সরকারি দপ্তরের লোক পরিচয় দিয়ে জানায়, তারা নাকি বাড়িতে এসে সার্ভে করছে, বাসনপত্র কিভাবে পরিষ্কার রাখতে হয় তা দেখিয়ে দেবে। এমন অদ্ভুত কথাবার্তা সন্দেহ হয় জুবেদা খাতুন বারবার তাদের বাধা দেওয়ার চেষ্টা করেন। অভিযোগ, সেই সময় যুবকদের একজন পকেট থেকে এক ধরনের শুকনো পাউডার বের করে হঠাৎই তার মুখে ছিটিয়ে দেয়। মুহূর্তের মধ্যে অজ্ঞান হয়ে পড়েন জুবেদা খাতুন। সেই সুযোগে অভিযুক্ত যুবকেরা তাদের কানের এক ভরি ওজনের সোনার দুল ছিনিয়ে নিয়ে দ্রুত পালিয়ে যায়। কিছুক্ষণ পর জুবেদা খাতুনের জ্ঞান ফিরলে তিনি চিৎকার করে ওঠেন। চিৎকার শুনে বাড়ির সদস্য ও আশপাশের প্রতিবেশীরা ছুটে আসেন। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে বাড়ির সিসি ক্যামেরার ফুটেজে খতিয়ে দেখে দুই যুবককে শনাক্ত করেন বলে জানা গেছে। এরপরই জুবেদা খাতুনকে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
একটা পনেরো মিনিট সময় আমাদের বাসায় দুজন অপরিচিত মানুষ ঢুকে এবং ঢুকার পর আমার মা বলল কী কাজ? তখন তারা বলল যে আমরা সরকারিভাবে সরকার থেকে এসেছি সার্ভে করার জন্য। মা বলল কী সার্ভে? বলল বাসনপত্র কীভাবে পরিষ্কার করে এটা দেখাবে। মা বলল না, আমার এসব কোনো প্রয়োজন নেই, তোমরা চলে যাও। তখন তারা বলল ঠিক আছে মাসিমা, আপনি তো আপনার ছেলের মতো, একটু আমাদের কথা শুনেন, আমরা এসেছি আপনার এখানে সার্ভে করার জন্য। মা বলল বলুন। বলার পর তারা কি একটা পাউডার মারলো মুখে। মুখে মারার পর মা কিছুই আর বুঝতে পারেনি, মানে একটা সেন্সলেসের মতো হয়ে গেছে। তারপর মার মার কানের কাছ থেকে কানের দুটো দুল ছিল সোনার, ওই প্রায় আপনার এক ভরির মতো, ওরা ওরা নিয়ে চলে গেল কানের কাছ থেকে খুলে, কানের কাছ থেকে খুলে। তারপর মা একটু চিৎকার চেঁচামেচি করে দশ পাঁচ দশ মিনিট পর তারপর আমরা সিসি ক্যামেরা দেখি, দেখার পর আমরা ওদেরকে শনাক্ত করতে পারি এবং মা বলল যে ওরাই ছিল, শনাক্ত করতে পেরেছে। তারপর মার শরীর অসুস্থ হয়ে যায়। তারপর আমরা ডিস্ট্রিক্ট ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে অ্যাডমিট করা হয়। ডাক্তার বসেন বললেন যে অ্যাডমিট করতে হবে। তারপর উনি ধর্মনগর চিকিৎসা অধীনে আছেন। আজকে দুপুর একটা পনেরো মিনিট সময় এই ঘটনা আমাদের ঘটেছে। আমাদের বাসা হলো ভিলেজ হলো শাহবাজপুর, পোস্ট অফিস কামেশ্বর, আর পাঁচ নম্বর ওয়ার্ড আমাদের টঙ্গীবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড আমাদের।
মার নাম কি?
মার নাম ছিল জবেদা খাতুন, স্বামীর নাম আব্দুল আজিজ, আমি ওদের ছেলে।